আছে। Good afternoon, good afternoon from Santragachi. আমি বাবান, আর হঠাৎ করে নিয়ে আসলাম একটা ভিডিও। আর আমি রয়েছি এখন সাঁতরাগাছিতে, আমার সঙ্গে রয়েছে আমার বন্ধু। তো আমি দাঁড়িয়ে আছি এখন গড়পা হরিসভাতলা যেখানে ওখানে। আর এখানে দেখতে পাচ্ছি আজকে ramnabami ছ তারিখ, ছয় এপ্রিল দু হাজার পঁচিশ সাল। রামনবমীর দিন উড়িষ্যা থেকে বাসে করে প্রায় একশো জনের বেশি পুণ্যার্থীরা এসছে এখানে। হাওড়া গঙ্গা থেকে জল তুলেছে তারা, জল তুলে তারা যাবে আমাদের উড়িষ্যা বালেশ্বর পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে বাবার মাথায় জল ঢালবে, ভোলে বাবার মাথায়। তো তারা কি উদ্দেশ্য নিয়ে এসছে, প্রায় একশো জনের বেশি আমাদের সাঁতরাগাছিতে এসে তারা বিশ্রাম করছে, তারা গঙ্গা থেকে জল তুলেছে। তো তাদের থেকে কিছু কথা জেনে নেবো, তারা কি উদ্দেশ্য নিয়ে ওখান থেকে বেরিয়েছে আর তাদের উদ্দেশ্যটা কি, তারা কিভাবে তারা যাবে এতটা রাস্তা, আড়াইশো সাড়ে তিনশো প্রায় চারশো কিলোমিটার রাস্তা তারা হেঁটে হেঁটে যাবে, কিভাবে যাবে, সমস্ত কথা তাদের থেকে জানবো। তো আমার সাথে রয়েছে সব পুণ্যার্থীরা যারা উড়িষ্যা থেকে এসছে, প্রায় একশো জনের বেশি। এখানে দেখাবো সবাইকে, তো তাদের থেকে কিছু কথা জেনে নিই। ভাইয়া আপনার নাম বলিয়ে।
राजेश कुमार पात्र,
राजेश कुमार पात्र आपका नाम है। तो कहाँ से आए आप लोग?
उड़ीसा से आया।
उड़ीसा से आए हैं। तो आपका उद्देश्य क्या है, ये जो इतना आदमी या प्राय सौ आदमी है, तो कहाँ से निकले हैं, कहाँ तक जाएंगे और कैसे ये आप तक पहुँचेंगे, और जहाँ तक जाएंगे बालेश्वर या पंचलिंगेश्वर मंदिर तो कितना टाइम लगेगा, ये थोड़ा सा थोड़ा बोलिए।
हमको लगेगा सात दिन लगेगा। वो शनिवार दिन हम पहुंचेंगे उड़ीसा में बाबा पंचलिंगेश्वर के पास। और
हम लोग तो कई बार गए हैं, हम लोग बंगाल से भी बहुत आदमी इधर जाते हैं बाबा के सामने।
हम लोग আমার ସବୁ ଭକ୍ତ ଭାଇ ଯେ ଆସୁଛନ୍ତି, ଯିଏ ଯାହାର ମାନସିକ ନେଇକି ଆସୁଛନ୍ତି, ଏ ପ୍ରତି ବର୍ଷ ଆସନ୍ତି, ପ୍ରତି ବର୍ଷ ଆସନ୍ତି ଏବଂ ହେଟେ ହେଟେ ଯାଆନ୍ତି।
हाँ,
ସେଥିପାଇଁ ବହୁତ ଇଏର ପରିଶ୍ରମ ବହୁତ ଇଏ କରିକି ଯାଆନ୍ତି। ଠାକୁରଙ୍କର ଆଶୀର୍ବାଦ, ବାବାଙ୍କର ଆଶୀର୍ବାଦରେ ଆମେ ଭଲରେ ଭଲରେ ଯାଇକି
তো আপনাদের কোনো কোনো সমস্যা হয়নি তো? এই যে আপনারা যে এতটা রাস্তা এসছেন, আপনারা বাংলায় এসছেন, আপনারা আমাদের পরিচিতি, আপনারা আপনাদের আমাদের মেহমান, আপনারা যে এত দূর থেকে এসছেন, তো আপনাদের এখানে এসে কোনো জায়গায় কোনো সমস্যা ফিল হয়েছে?
ନା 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 କିଛି ସମସ୍ୟା କିଛି ଅସୁବିଧା ହବାର ନାହିଁ, কোনো অসুবিধা নেই। ନା ନା କିଛି ସମସ୍ୟା ନାହିଁ, ଆରାମସେ
আজকে আপনারা এখানে এসছেন, এখানে কি আপনাদের দীর্ঘদিনই আপনারা এখানে এসে বসবাস মানে বিশ্রামটা এখানটা করছেন, মানে আপনাদের এখানকার মানুষ
এখান থেকে।
ପୁରା ଭଲ, ପୁରା ପୁରା ଭଲ ଭାବେ, କୌଣସି ସମସ୍ୟା ନାହିଁ।
ভালোভাবে পরিষেবা দিয়েছে, কোনো সমস্যা হয়নি। আচ্ছা,
ସବୁ ବ୍ୟବସ୍ଥା ବି କରନ୍ତି, ସବୁ ସାହାଯ୍ୟ ବି କରନ୍ତି, ଖାଇବା ବ୍ୟବସ୍ଥା କରନ୍ତି, ସବୁ ଇଏ କରନ୍ତି,
এখানকার মানুষ সব ব্যবস্থা করে দিয়েছে আপনাদের বিশ্রামের জন্য, কোনো সমস্যা হয়নি তো?
ସବୁ ସେ ବ୍ୟବସ୍ଥା କରନ୍ତି। ବିଶ୍ରାମ, ହଁ, ଖାଇବା ଫାଇବା ଭଲ ମନ୍ଦ ସବୁ ଠିକ କରନ୍ତି।
তো আপনারা এখন
সবার আগে এখানকার মানুষকে ধন্যবাদ জানান।
ହୁଁ
সবার আগে এখানকার মানুষকে ধন্যবাদ জানান আপনাদের এত সুন্দর জায়গা বিশ্রাম দেওয়ার মতো, যাতে কোনো সমস্যা নেই। আর আপনারা কতজন আছেন?
ଆମର ଚଉସ୍ତରୀ ଜଣ ଅଛନ୍ତି,
চুয়াত্তর জন, সেভেন্টি ফোর।
Seventy four.
আচ্ছা, আপনারা বেরিয়েছেন ওখান থেকে কি বাসে করে হাওড়া এসছেন?
হাওড়া থেকে ট্রেন ট্রেନରେ হাওড়া আসছে, হেঁটে হেঁটে যাব উড়িষ্যা।
হাওড়া থেকে গঙ্গা থেকে জল তুলেছেন, তুলে এবার আপনাদের ডেস্টিনেশনটা কোথায়?
চল চল চলেছে
মানে
উড়িষ্যা, উড়িষ্যা বালেশ্বর।
উড়িষ্যা। আমরা আমরা যাব বালেশ্বর, বালেশ্বরে বালিয়াপাল, বালিয়াপালে
বালেশ্বর, বালিয়াপাড়। কোন মন্দিরে জল ঢালবেন আপনারা?
ଆମର ନାବଡ଼େଶ୍ୱର ଯୋଗୀ।
নাবড়েশ্বর যোগেই নাবড়েশ্বর মন্দিরে।
রামেশ্বর মন্দিরে জল ঢালবেন। আচ্ছা আচ্ছা, হবে না কোনো তো
কিছু
କିଛି ସମସ୍ୟା
এতটা রাস্তা,
হবে না, সবাইকে বাবা নিয়েই যাবে,
ଠାକୁରଙ୍କର ସେଇ ବାବା ନେବେ
হ্যাঁ, বাবার অশেষ কৃপা।
কিছু প্রবলেম নেই।
আর রাস্তাঘাটে যদি কোনো সমস্যা আসে তখন কি কোনো আপনাদের হেল্পলাইন নাম্বার বা কেউ সাহায্য করার কোনো কেউ আছেন?
না, এমনি তো কেউ
ନା ନା, ସେମିତି କିଛି
সেরকম কিছু নেই।
নেই এখন,
যেহেতু আপনারা এত লোক একসাথে আছেন, আশা করি কোনো অসুবিধা হবে না,
কিছু হবে না,
ନା, হবে না।
তাই তো?
ଠାକୁରଙ୍କର ଆଶୀର୍ବାଦ ଅଛି, କିଛି
কেননা আমাদের
আশীর্বাদ
ହବନି।
বাবার উপরে খুব ভরসা আছে।
আচ্ছা, প্রত্যেক বছর এটা হয়?
ପ୍ରତ୍ୟେକ ବର୍ଷ
এটা নিয়ে কত বছর করছেন?
ଇଏ ଆସିଲେନି ତିରିଶ ଚାଳିଶ ବର୍ଷ ହେଇଗଲେନି, ପୂର୍ବପୁରୁଷ ଏମିତି ଚାଲିଛନ୍ତି ଆଉ ପରମ୍ପରା ଚାଲିଛି।
আচ্ছা, পরম্পরা চলে আসছে এরকম, আপনারা আসছেন, আপনার ছেলে মেয়েরা, এরপর সবাই এরকম।
ହଁ
এটা কি কোনো আপনাদের পাড়ার কি কোনো পুজো আছে? এটা এরকম
হ্যাঁ,
ହଁ, ଇଏ ପୂଜା ଅଛି, ମାନସିକ ପୂଜା ଅଛି।
মানসিক পুজো থাকে?
ଇଏ ଆମର ପ୍ରତିବର୍ଷ ଚଡ଼କ ମେଳା, ଏ ଶିବଙ୍କର ପୂଜା ଥାଏ
ইয়ে আমাদের পাড়া নয়, আমাদের ওখানে শিবের পূজা একটু হয় এপ্রিল মাসে, আমরা সন্ন্যাস নেই, এটা সবাই সন্ন্যাস নেই, ওরা ওখানে সন্ন্যাস নিচ্ছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চৈত্র মাসে যে সন্ন্যাস
ଚୈତ୍ର ମାସ, ଚୈତ୍ର ମାସ
আমাদের এখানেও হয়, ওটা বাঙালিদের ক্ষেত্রে হয়, ওইটারই পুজো প্রত্যেক বছর।
আমাদের সন্ন্যাস নেয়নি, আমাদের জল নিয়ে
এটা রীতি চলে আসছে যে আপনারা ওখান থেকে এখানে বাসে বা ট্রেনে করে এসে জল নিয়ে বাবার মাথায় গিয়ে ওখানে আবার ঢালবে।
প্রত্যেক বছর হয়। যেরকম হচ্ছে চন্দনেশ্বরে হচ্ছে, ভূষণশ্বরে হচ্ছে, ওইরকম ওখানেও হচ্ছে, আমাদের তিন জায়গায় হয়।
তিন জায়গায় হয়। আর এখানে কি আপনাদের একটাই টিম আছে? মানে এই এই যে টিমটা,
এখানে এখানে
হ্যাঁ হ্যাঁ,
আর যে তিন জায়গায় পুজো হয় তাদেরকে অন্য জায়গায় যাবে
না, তার कोई টাইম নেই।
তাদের সঙ্গে আমাদের কন্ট্যাক্ট নেই, আমাদের আলাদা, ওদের আলাদা।
কোনো, ওরা ওদের আলাদা মতন যায়। ঠিক আছে।
ধ্যান করে দেবীକୁ ধ্যান করে
হর হর মহাদেব। খাওয়া দাওয়া কি নিজেরা করলেন না এখানকার এখানকার ওই হরিসভা তলার সবাই খাওয়া দাওয়া দিয়ে, গ্রামের লোকের খাওয়া দাওয়া দিয়েছে?
গ্রামের লোক দিয়েছে,
কি খাওয়া দাওয়া করলেন দুপুরবেলা?
দুবেলা ফল টল খেয়েছে,
ফল টল খেয়েছেন? ও শুধু নিরামিষ খেতে হবে তো না?
নিরামিষ।
কোনো ভাত ফাত খাওয়া যাবে?
এমন ভাত হ্যাঁ, ফল খায়, জল আর ফল, জল আর ফল
ভাত শুধু ফল খেয়েই থাকবে? মানে জল আর ফল খেয়ে সাত দিন যাবে কি করে?
সাত দিন পুরা এমন তো যাবে।
এগুলো ঈশ্বরের।
সবাই সবাই জল আর ফল, আর কিছু না।
আর কিছু না, যতদিন আসছে
সামনে আসো, সামনে আসো।
ওই দাদা কি আপনাদের কর্মকর্তা?
ইয়ে আমার মালিক।
উনি
দাদা হচ্ছে এনাদের কর্মকর্তা।
আপনার নামটা বলুন।
ମୋର ନାମ ହେଉଛି ସଞ୍ଜୟ କୁମାର ଭଦ୍ର।
সঞ্জয় কুমার ভদ্র।
ହଁ,
আচ্ছা, আপনি হচ্ছে হিসাব মতন এখানকার লিডার, আপনি লিড করছেন, আপনার পেছনে রয়েছে আপনার
লিডার। ଆଜକୁ ଆଜକୁ ଚବିଶ ବର୍ଷ ହେଲା ଆମେ ଜଳ ହାବଡ଼ା থেকে জল তুলে ଓଡ଼ିଶା ଓଡ଼ିଶା ଯାଉଛେ ବାଲିଆପାଳ, ବାଲେଶ୍ୱର ଜିଲ୍ଲା।
হেঁটে হেঁটে।
ହେଠେ ହେଠେ
চব্বিশ বছর আপনি কন্টিনিউ করছেন এটা।
ଚବିଶ ବର୍ଷ ହେଲା କଣ୍ଟିନ୍ୟୁ ଚାଲିଛି।
আর চব্বিশ বছরে কি কোনো পরিবর্তন কিছু দেখেছেন?
ହଁ, ବହୁତ ପରିବର୍ତ୍ତନ ହେଇছে, ମନସ୍କାମନା ପୂର୍ଣ୍ଣ হচ্ছে।
আজ আজ থেকে চব্বিশ বছর আগে।
ରାସ୍ତା ରାସ୍ତା ଆର ଖରାପ ହୋଇଥିଲେ ଉଞ୍ଚା ଭଲ ହେଇଗଲାନି ନେଇଛି। ଖଡ଼ଗପୁର থেকে ଯାଇଛେ ଦଶ ବର୍ଷ, ତାପରେ ଏବାଟେ ଦୀଘା থেকে ଯାଇକି ଓଡ଼ିଶାରେ ଆମେ ପହଞ୍ଚିଛେ।
আচ্ছা, আপনারা খড়গপুর হয়ে যাবেন উড়িষ্যা না দীঘা হয়ে যাবে?
ନା, ଆମେ ଆମେ ହଳଦିଆ ଜଙ୍କସନ থেকে দীঘা দিয়ে চলে যাবে যাবে।
দীঘা দিয়ে যাবেন আপনারা, তাই তো? হেঁটে হেঁটে দীঘা দিয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, চব্বিশ বছর আগে, চব্বিশ বছর ধরে আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন তো এনাদেরকে নিয়ে, তো আজ থেকে চব্বিশ বছর আগে যে সিচুয়েশন ছিল, রাস্তাঘাট খারাপ, মানুষজন, চব্বিশ বছর পরে এসে আপনারা কতটা, হ্যাঁ
ବହୁତ ଉନ୍ନତି ହେଇଯାଇଛି, ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে,
কিরকম ভালো, মানে রাস্তাঘাটে কি কোনো প্রবলেম?
রাস্তাঘাট ভালো, লোক সম্পর্ক ବଢ଼ି ଯାଇছে। ରାସ୍ତାରେ ଅନେକ ଲୋକ আমাকে ফল টল দিচ্ছে, হচ্ছে দিচ্ছে, আর ବହୁତ ଲୋକ ସାହାଯ୍ୟ କରୁଛନ୍ତି।
দান টন করছে
ରାତି ଭିତରେ ଆମକୁ ବହୁତ ସାହାଯ୍ୟ କରୁଛନ୍ତି।
আচ্ছা, মানে এখন অনেক কিছু বেড়েছে, সমস্যা আর কিছু হয় না এখন।
অনেক অনেক সমস্যা না কিছু।
ଆଉ କିଛି ଅସୁବିଧା ନାହିଁ, ରାସ୍ତାରେ କୌଣସି ଦିନ ଅସୁବିଧା ହୁଏନି।
বাবার সঙ্গে ଅଛି ନା, ଅସୁବିଧା।
হ্যাঁ,
বাবা আমার সঙ্গে রয়েছেন,
বাবা তো সাথে সবারই আছে, ওই জন্য কোনো সমস্যা নেই।
অসুবিধা କିଛି ନାହିଁ। ଆମେ যেটু অসুবিধা হবে বাবার সবার।
তাহলে আপনি কত বছর আসছেন এখানে?
আর এরা ছাব্বিশ বছর হলো।
আপনিও একই একই আপনার সেমই একই। আচ্ছা, দুজন মহিলা আছেন এখানে, আপনারা আপনাদের নামটা বলুন, নামটা বলুন।
না না, উড়িয়াରେ ବୋଲ।
ଜୟନ୍ତୀ ଦଳାଇ।
জোরে জোরে।
ও পার্টি କରୁଛ
হ্যাঁ, এই তো, আপনি কত বছর আসছেন এদের সাথে?
ଜୟନ୍ତୀ ଦଳାଇ। ନା, ଏ ବର୍ଷ ନୂଆ।
নতুন নতুন, এই ফার্স্ট, এই প্রথম বছর। কোনো সমস্যা হয়েছে কি? এত দূর এসছেন হাওড়া থেকে, এখন এখানে পর্যন্ত পায়ে ঠায়ে কোনো সমস্যা হয়েছে? হয়নি কি? সব ঠিক আছে তো? এতটা যেতে পারবেন? এতটা রাস্তা যেতে পারবেন? এতটা রাস্তা এদের সাথে পারবেন তো? ঠিক আছে, নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে যে আমরা যেতে পারবো। ভোলে বাবা তো আছেই ওপরে, মাথায় তো আছেই বাবা।
তো আমি রয়েছি এখন হরিসভা তলায়, আর আমার সঙ্গে যারা তোমাদেরকে দেখালাম কারা কারা আছে, যেটা বলার রামনবমীর দিন এতগুলো বাবার ভক্তকে পাবো আমরা আশা করিনি। সত্যিই আমরা খুবই আনন্দিত এনাদেরকে পেয়ে। আর এনাদের মুখে যেটা শুনলাম যে এখান থেকে এনারা যাবেন প্রায় তিনশো কিলোমিটার, সাত দিন এনাদের সময় লাগবে। এনারা একসাথে রয়েছে প্রায় পঁচাত্তরটা মানুষ, তার মধ্যে মহিলারাও আছেন দশ জনের মতন। তো একটা জিনিস সব থেকে ভালো লাগলো যে এনাদের পঁচাত্তর জন যে এনারা হেঁটে হেঁটে যাবেন জল ঢালতে এখান থেকে উড়িষ্যা, তো এনাদের যদি একজনেরও প্রবলেম হয় তার মধ্যে এনারা চুয়াত্তর জন ওয়েট করবেন তার জন্য, তাকে ছেড়ে কেউ যাবে না। এইটা হচ্ছে এনাদের মানে সব থেকে এনাদের ভালো লাগলো আমাদের, যে কেউ কাউকে ছেড়ে যাবে না। যে জিনিসটা এক একটা জায়গায় আমরা যে তারকেশ্বর ধাম নানা রকম ধামে যাই, যে সবাই ধরুন একটা টিম আছে, টিমের মধ্যে দশ জনের মধ্যে দুজনের প্রবলেম হচ্ছে, অনেকে কী করলো তোরা আস্তে আস্তে আমরা এগোচ্ছি, এই জিনিসটা আপনাদের মধ্যে নেই। এই জিনিসটাই সব থেকে আমাদের ভালো লাগলো এখানে এসে। আর এদের সাথে যে আলাপ হলো, এতটা এতগুলো মানুষের সাথে আমাদের সাঁতরাগাছির বুকে এনারা এসছেন, তো আমরা খুবই আনন্দিত। আমরা আশা করব আপনারা প্রত্যেক বছর এখানে আসবেন, এখান থেকে হাওড়া থেকে জল তুলে যখন যাবেন এখানে এসে আপনারা বিশ্রাম করবেন। আমরা আছি সাথে, কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা যতটা পারবো আপনাদের সাহায্য করার চেষ্টা করব যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। আর এই কথা বলবো, আপনাদের যাত্রা শুভ হোক, আশা করি আপনারা সুস্থভাবে সবাই পৌঁছান, গিয়ে বাবার মাথায় জল ঢালুন। পরবর্তী বছর আপনাদেরকে আবার আমরা দেখতে চাই এখানেই, ঠিক আছে? লাস্টে একবার বলবো, har har mahadev, har har mahadev, har har mahadev. ধন্যবাদ। তো এবার এবার আপনারা আপনাদের যাত্রা শুরু করুন, আমরা রয়েছি সাথে, আমরা কিছুক্ষণ থাকবো, তারপর আপনারা আপনাদের মতন আবার আপনাদের গন্তব্যের দিকে চলে যাবেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে। বেস্ট অফ লাক, সুস্থ মতন যাবেন সবাই।
ওম নমঃ শিবায়।
উড়িষ্যা, উড়িষ্যা, পঞ্চলিঙ্গেশ্বর।
har har mahadev. সাবধানে যাবে সব।